আপনার বাড়ির লোক লজ্জা করেন আপনার অসভ্য লোকজনগুলো,
কি ঝামেলা করেছে? কি ঝামেলা করেছে? এখানে কি ঝামেলা করা হয়েছে বলুন?
অসভ্য লোকজন। আপনি বার করুন, বার করুন।
কি ঝামেলা করা? হ্যাঁ, আপনাকে তো দরকার আছে। ফোন ভেঙে ফেল হ্যাঁ ফেলে দিন ফোনটা, ভেঙে ফেলে দিন ফোনটা, ভেঙে ফেলে দিন। দেখি কে বের করে, দেখছি কে বের করছে। হ্যাঁ, ঠিক আছে, বলুন। হুম, দরকার আছে, দাঁড়ান। না, করবো তো, দরকার আছে তো। কেন তাহলে আপনারা এখানে কেন? আপনারা এখানে কেন? আপনারা এখানে কেন? আপনারা
স্বাস্থ্যসাথী কার্ডে মেলেনি চিকিৎসা, টেনে হিচড়ে রোগীকে বের করে দিয়ে গেট বন্ধ করে দেওয়ার অভিযোগ কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে। এদিন কোচবিহার শহরের পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগ, গত দশই সেপ্টেম্বর পেটে ব্যথা নিয়ে ভর্তি হয়। তারপর চিকিৎসকদের সাথে কথা বলে রোগীর পরিবারের লোকজন জানতে পারে তার গল ব্লাডারের পাথর হয়েছে। পরে সেই বেসরকারি হাসপাতালে রোগীর অপারেশন হবে, তার জন্য তেত্রিশ হাজার টাকা ঠিক করা হয় এবং সেখানে তারা স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও আলোচনা করে। সেই কার্ডে চিকিৎসা হবে বলে জানান বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ। কিন্তু পরের দিন সকালে রোগীর পরিবারের সাথে কথা না বলে অপারেশন করে ফেলেন চিকিৎসকেরা। পরে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আসা হলে হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর পরিবারকে ঘোরানো শুরু করে। এরপর তেত্রিশ হাজার টাকার বদলে ছত্রিশ হাজার টাকা হাসপাতালের ক্যাশ কাউন্টারে জমা দিতে বলেন। পরে রোগীর পরিবার গিয়ে ক্যাশ কাউন্টারে কথা বললে ছত্রিশ হাজার টাকার বদলে তেত্রিশ হাজার টাকা জমা দিতে বলে। রোগীর পরিবার সেই টাকা জমা দিতে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডের টাকা কেটে নিতে বলেন। এরপর শুরু হয় ঝামেলা। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে কোনো চিকিৎসা হবে না, ক্যাশ টাকা জমা দিতে বলেন। সেই নিয়ে কথা বলতে গিয়ে হাসপাতালের রিসেপশনের এক কর্মী, নার্স, আয়া, অন্যান্য কর্মচারীরা রোগীর স্বামীকে মারধর করে জামা ছিঁড়ে দেয় এবং মোবাইল হাত থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তারপর অপারেশনের রোগীকে বেড থেকে বের করে এনে হাসপাতালের গেটের বাইরে বের করে দেয় এবং রোগীর হাতে থাকা মোবাইল নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। এই ঘটনার খবর পেয়ে হাসপাতালে ছুটে যায় কোচবিহার জেলা তৃণমূলের সভাপতি তথা ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ ভৌমিক। সেখানে কেন স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা হবে না তা জানতে। এরপর হাসপাতালের চিকিৎসকদের সাথে কথা বলতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। পরে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলে রোগীর পরিবারকে আর্থিক সহায়তা দিয়ে তেত্রিশ হাজার টাকা বুঝিয়ে দিয়ে রোগীকে বের করে নিয়ে আসা হয়। ওই উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ। পরে রোগীর বাড়ির লোকজন ওই বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে কোতোয়ালি থানায় অভিযোগ দায়ের করবে বলে জানান রোগীর স্বামী সৌরেন্দ্র গুহমিত্র।
অভিযোগ উঠেছিল যে এক পেশেন্ট পার্টি এখানে ভর্তি ছিল, তার স্বাস্থ্যসাথী তার স্বাস্থ্যসাথী কার্ড অ্যালাউ করা হচ্ছিল না।
হ্যাঁ,
আপনি এসেছিলেন, কি দেখলেন বিষয়টা?
অমৃতা মিত্র নামে পেশেন্ট, সে এখানে একটা অপারেশনের জন্য ভর্তি হয়েছে। এটা কুচবিহারের স্বস্তিক নার্সিংহোম। তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে তাকে স্বাস্থ্যসাথী নিয়ে এখানে কিছু ব্যঙ্গাত্মক কথাবার্তা বলা হয়েছে এবং তার স্বাস্থ্যসাথী কার্ডটা এখানে এন্টারটেন করা হচ্ছে না। তিনি ফেসবুকে এটা পোস্ট করেছেন এবং মুখ্যমন্ত্রীর কাছে তিনি আবেদনও করেছেন এবং আমার কথাও তিনি সেখানে বলেছেন।
এখানে এটা ঠিকই, কুচবিহারে কয়েকটি নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নেওয়া হচ্ছে, তারপরে আবার টাকা নেওয়া হচ্ছে, টাকা নিয়ে সেই টাকা আবার বিলও দেওয়া হচ্ছে না। এটা বেশ কয়েকটি নার্সিংহোমে এটা একটা হ্যাবিট হয়ে গেছে। আর পেশেন্ট যখন কমপ্লেন করছে ডিএম অফিসে, তখন সেখানে গিয়ে তারা বলছে অপারেশনের পরে বা ট্রিটমেন্টের পরে তারা বিলের সময় কার্ড নিয়ে এসছে। মিথ্যে কথা। আসলে স্বাস্থ্যসাথীর কার্ডটা দিতে হয় যখন পেশেন্ট অ্যাডমিশন হবে সেই সময়, ওটাকে যখন কিনা ওরা আপলোড করবে, তারপরে স্বাস্থ্য ভবন থেকে এদের স্যাংশন আসবে, সেইভাবে এদের ট্রিটমেন্ট শুরু হবে, বিলটা স্বাস্থ্যসাথী থেকে পাবে। এখানে দেখা যাচ্ছে এই কুচবিহারের দু চারটে নার্সিংহোমে স্বাস্থ্যসাথীর কার্ড নিচ্ছে, নিয়ে টাকা দাবি করছে। এমন এমন ডাক্তারবাবুরা আছেন যারা পেশেন্টকে এমনও কথা বলছেন যে যাও মমতাকে ভোট দাও, তোমাদের আরও টাকা পাবা, তিন হাজার টাকার বেশি এক টাকা পাবো না। এই ধরনের কথা ডাক্তারবাবুরা বলছে পেশেন্টকে। এটা কয়েকটা নার্সিংহোমে এইসব চলছে। তো আমরা আজকে স্বস্তিক নার্সিংহোমে ডক্টর বিকাশ মিশ্রের সাথে কথা বললাম। যেহেতু তার স্বাস্থ্যসাথী কার্ডটা আপলোড ওনারা করেনি এবং টাকা চেয়েছেন, সেটা আমরা এই পরিবারকে কিছু আর্থিক সহায়তা দিয়ে পেশেন্টকে ছুটি করানোর ব্যবস্থা করে দিচ্ছি। আমরা এখানে কোনো খেওয়াজে যাই না, কারণ তাহলে আবার দ্বিতীয় ইস্যু হয়ে উঠবে যে ডাক্তারবাবুদের বোধহয় কোথাও অসম্মান হলো। ডাক্তারবাবুদেরকে আমরা সম্মান করছি, কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডটা নেবেন। সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা এখানে ঘটলো, পেশেন্টকে মারলো, পেশেন্টের পেটে সেলাই, পেশেন্টকে ছুটি দিয়েছে, পেশেন্ট টাকা দিতে পারছে না জন্য পেশেন্টকে মেরে তার রুমে এসি অফ করে দিয়ে পেশেন্টকে রাস্তায় বের করে দিয়েছে। এবং কয়েকজন নার্স এবং আয়ামাসি পেশেন্ট পার্টির যারা, তাদেরকেও ধরে পিটিয়েছে। এটা ফেসবুকে যখন এলো এবং আমাদের কাছে যখন ফোন গেল প্রচুর, তখন আমরা বিষয়টাকে প্রশাসনের নজরে এলাম। প্রথমে স্বাস্থ্য দপ্তরে যারা কিনা এখানে স্বাস্থ্যসাথী সেকশন দেখেন তারা, এবং এখানে কোতোয়ালি পুলিশ, তাদেরকে আমরা নজরে নিয়ে এলাম। এবং পরবর্তীকালে এখানে বিল পেমেন্ট করতেই আমরা এলাম, আমরা বিল পেমেন্টও করে দিলাম। পেশেন্ট আশা করি ভালোভাবে বাড়িতে ফিরবে। আমরা আজকে একটা ঘোষণা করতে চাই যে কুচবিহারে স্বাস্থ্যসাথীর কার্ডের গুরুত্ব নার্সিংহোমের মালিকদের বুঝতে হবে এবং স্বাস্থ্যসাথী কার্ডের পুরো টাকা পেশেন্ট পার্টিকে তার ব্যাকআপ দিতে হবে। এটা যদি না দেয় তাহলে আমরা নার্সিংহোমের সামনে গিয়ে কিন্তু শান্তিপূর্ণ ধর্নায় বসব।
দাদা, বললেন যে আহ, রোগীর পরিবারকে মারধর করা হয়েছে, সেখানে কি আইনি সহযোগিতাও করবেন তাদের?
আমরা পেশেন্ট পার্টিকে বলেছি যা আপনাদের অভিযোগ আছে সেটা আপনারা থানাতে জানাবেন। এখানে ডাক্তারবাবুর কাছে এগুলো নিয়ে কমপ্লেন করে এখানে আরও পেশেন্টের চিকিৎসা হচ্ছে, এখানে কোনো কেওয়াজ যাতে না হয়, শান্তিপূর্ণভাবে আপনারা পেশেন্ট নিয়ে বেরিয়ে যান। আর্থিক সমস্যা যেটা ছিল আমরা পূরণ করে দিয়েছি, আপনাদের বাকি যেটা কাজ সেটা আপনার আইন অনুযায়ী থানায় গিয়ে করুন।
পেশেন্ট পার্টির স্বাস্থ্যসাথী কার্ড নেওয়া হচ্ছে না, সেখানে পেশেন্ট পার্টিকে মারধর করা হয়েছে। এর পরবর্তীতে দেখা গেল আপনার চেম্বারের ভিতরেও আহ, তৃণমূলের জেলা সভাপতি হয়েছিল। কি রয়েছে ডাক্তারবাবু বিষয়টা?
ইনফ্যাক্ট পেশেন্টটা খুব এমার্জেন্সি সিভিয়ার পেন অ্যাবডোমেন নিয়ে গত দশ তারিখে ভর্তি হয় সন্ধ্যের পরে।
তো আমি তখন পেশেন্টকে দুটো কথা বলি যে নার্সিংহোমে একটা এক্সপেন্ডিচার আছে, সেই এক্সপেন্ডিচার যদি বিয়ার করতে পারে তাহলে নার্সিংহোমে ভর্তি হন, আর যদি সে এক্সপেন্স বিয়ার না করে তাহলে সরকারি হসপিটাল। তো ওরা কমপ্লাই করেছে আমার সঙ্গে যে নার্সিংহোমে ভর্তি হবে, নেসেসারি ট্রিটমেন্ট হবে। তখন ভর্তি হলো, সারা রাত্রি ভর্তি থাকলো। পরের দিন সকালবেলা পেশেন্টের প্ল্যান্ড অপারেশন হবে আগামী নেক্সট ডেটে, অর্থাৎ এগারো তারিখে। সেই ভর্তি নটার সময় অপারেশন হবে নেক্সট ডেতে। এই ভর্তি হওয়া থেকে অপারেশনের যখন হয়েছিল তার আগে পর্যন্ত স্বাস্থ্যসাথী কোনো রকম কথাবার্তা বলেনি কিংবা কার্ড ইস্যু কার্ডও দেখায়নি। যখন অপারেশনটা স্মুথলি হয়ে গেল, পেশেন্টের সব ইনভেস্টিগেশন টাকাটা ডিউ রেখে অপারেশনটা কমপ্লিট স্মুথলি হয়ে গেল, তারপরে পেশেন্ট বলছে যে স্বাস্থ্যসাথী কার্ড আছে। এখন স্বাস্থ্যসাথী কার্ডের কতগুলো নিয়মকানুন আছে, গাইডলাইন্স আছে, পোস্ট ফ্যাক্টর এগুলো বিল দিতে চায় না, বিল ক্যান্সেল করে দেয়, কেন এটা হলো কেন ওগুলো দিয়ে আমরা বিল পাইনি। সেই জন্য গভর্নমেন্টের যে গাইডলাইন, প্রি ফ্যাক্টর সমস্ত ডকুমেন্ট জমা দেবে, দেওয়ার পরে স্বাস্থ্য ভবন থেকে তার কমপ্লাই আসবে, তারপরে আমরা ভর্তি করি। এটা হচ্ছে গভর্নমেন্টের গাইডলাইন। এখন ওরা যদি নিজের ইচ্ছা মতো যদি বলে যে এই করতেই হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, এটা নেসেসারি, তখন তো আমার কিছু করার নেই। গভর্নমেন্ট দেবে টাকা এবং গভর্নমেন্টের গাইডলাইন অনুসারে আমাকে চলতে হবে। কিন্তু আমি গাইডলাইন তৈরি করিনি। এর পরবর্তীকালে যখনই পেশেন্টের কাছে কিছু কিছু টাকা আমরা অ্যাডভান্স নিয়ে রাখি, পেশেন্টকে যখনই বলা হয় যে বিল ডিউ আছে, এই এত এক্সপেন্ডিচার, সেগুলো কিছু টাকা দিয়ে দিন, টাকা দেয় না, শুধু ভিডিও করে। যতবারই আমরা কথা বলতে যাই ততবারই ভিডিও করে, আর কোনো রকম সদুত্তর পায় না। এই আমার আমি অমুক পার্টির লোক, অমুক তমুক পার্টির লোক, এসব বলে আমাদেরকে ডিবেট করে। আজকে পেশেন্টের ছুটি হলো, ছুটি হওয়ার পরে যখন বিলটা ইস্যু করা হলো, ওনারা বিল দেবেন না, বিল না দিয়ে চলে যাবেন। তখন আমরা আমরা রেজিস্ট করেছি, আমরা বলেছি যে বিল যে আপনার যা আমরা যে পরিশ্রম করেছি, সমস্ত স্টাফরা আপনার ফেভারে যে ইমপ্রুভ করার জন্য যেটুকু করা করেছে, এটা আমার তো বিলটা দিতে হবে, এটা তো হসপিটাল নয়। তখনই ওনারা বিভিন্নভাবে আমাদের প্রেশার দিয়ে দেয়, স্টাফদের উপর প্রেশার দেয়, স্টাফদের মারধরও করে। কয়েকজন মাসিদের মেরেছে, আমাদের রিসেপশনিস্ট যে আছে চুমকি, তাকেও মারধর করেছে। সেগুলো সব আমরা দেখিয়েছি। এই হচ্ছে ব্যাপার। তো পেশেন্টের ওভারঅল যে অ্যাটিটিউড এবং পেশেন্ট পার্টির অ্যাটিটিউড আমাদেরকে ভালো লাগেনি। আমরা এই ধরনের পেশেন্ট খুব রেয়ারলি পাই যে এত দুর্ব্যবহার করতে পারে।
তাদের তরফ থেকেও একটা অভিযোগ করা হচ্ছে যে পেশেন্টকে বাইরে বের করে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হয়েছে।
না, বাইরে বার করা নেই, যে ক্যাম্পাসের ভিতরে রাখা আছে, একটা বাইরে একটা চেয়ারে রাখা আছে।
এসি অফ করে মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল পেশেন্টের।
হ্যাঁ, পেশেন্টের মোবাইল কেড়ে নয়, মোবাইল টেম্পোরারি রাখা আছে। উনি যা কিছু করতে চায় তার ভিডিও উনি ভিডিও করছে, যা কিছু করতে চায় ভিডিও। আমরা তো ভিডিও করিনি।
পেশেন্ট পার্টিকে কি কোনো রকম মারধর বা কিছু?
না না, পেশেন্ট পার্টি কোনো মারধর করা হয়নি। ওনারাই বলছে আমাদের ডকুমেন্টেড মাসিরা আছে এখানে, ওনাদেরকে মারধর করেছে, কোথাও খামচে দিয়েছে, কোথাও পিটিয়ে ইয়ে হাত দিয়ে মেরেছে, এসবগুলো করেছে।
আজ।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে।
আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, L E D T V, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে একত্রিশে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।